নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ ব্লগটা সকাল পাঁচটা তিরিশে শুরু করলাম, সাড়ে পাঁচটা বাজে। রোজই বেরাই হাঁটতে, আজও বেরিয়েছি। আজ ভীষণ কুয়াশা হয়েছে, আজ বেশিক্ষণ হাঁটবো না, আজকে আধ ঘন্টা হাঁটবো। আজ একটু ছেলের কাছে যাব, মেদিনীপুর যাব। ছেলেকে ডাক্তার দেখানো আছে, ডাক্তারবাবু এগারোটায় টাইম দিয়েছেন, তাই ভাবলাম ছেলের কাছে যখন যাবো ছেলের জন্য একটু রান্না করে নিয়ে যাব। আর কালকে তো আপনারা দেখলেন ওখানে ডোবাটা ছেঁচে অনেক মাছ ধরেছি, সে মাছ গেঁড়ি, সে গেঁড়ি রান্না করে নিয়ে যাব। আমার ছেলে ভীষণ খেতে পছন্দ করে। আর একটু মাছের ঝাল, তার আর কিচ্ছু লাগবে না। তাই এসে গেঁড়ি ছাড়াতে বসবো। যত এগিয়ে যাচ্ছি কুয়াশা, প্রচুর কুয়াশা হয়েছে আজকে। এখন সকালে সকালে হেঁটে হেঁটে এত অভ্যাস হয়ে গেছে, পাঁচটা পনেরো বাজলেই ঘুম ভেঙে যায়। আর সকালের হাঁটাটা মানে সারাদিনের একটা যেন এনার্জি ক্যাপসুল খেয়ে নিলাম। এই যে এক ঘন্টা হাঁটি, ওই এক ঘন্টার হাঁটাই যেন এনার্জি ক্যাপসুল, এত ভালো লাগে শরীর। আর বন্ধুরা, আপনারা ব্লগটির সঙ্গে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। হেঁটে এসেই গেঁড়ি ছাড়াতে বসে গেছি, বেশিক্ষণ হাঁটিনি, ছটায় চলে এসেছি। আর এই গেঁড়ি ছাড়াতে প্রচুর সময় লাগে। আমি এই কাজটি খুব মানে খুব একটা বেশি মানে ভালো পারি না আর কি। এখন গেঁড়ির ভিতর থেকে এই মাংসগুলো বের করে নেই, তারপরে চাকতিগুলো ছাড়াবো। একটা ছুঁচ নিয়েছি, এই যে সবগুলো ছাড়িয়ে নেই, তারপর আসছে। গেঁড়ি ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে এই যে মাছ বাছতে বসে গেছি। এই গেঁড়ির তরকারি আর মাছের ঝাল দুটো করে নিয়ে যাব।
হ্যাঁ বলো, প্রার্থনা কর, প্রার্থনা শুরু কর।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনায় গঙ্গা উজ্জ্বল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
আমি গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর উনুনে ভাতটা বসিয়েছি, দিয়ে বাটা বাটি সব কিছু করে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়ে রান্না করতে এসেছি। সাড়ে নটায় বেরিয়ে যাব তো, তাই একটু তাড়াহুড়ো করছি। মুড়িও খেয়ে নিয়েছি। তো মাছ মাছ বাছা আর গেঁড়ি ছাড়ানো ওটা তো অনেক সময় গেছে। আগে মাছটা রান্না করে নেব। দিদিমণি তো গেঁড়ি খায় না, ছোঁয়াছুঁয়িও চলবে না, তাই আগে মাছটা রান্না করে নেবো, দিয়ে কড়া ধুয়ে তারপরে গেঁড়িটা রান্না করব। কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। আজকে আমি চ্যাং মাছ রান্না করছি, ল্যাঠা মাছ নয়। চ্যাং মাছের এক কাঁটার মাছ আর প্রচুর প্রোটিন। ভাতটা তো আমি উনুনে বসিয়েছিলাম, ভাতের হাঁড়িটা ফুটে গেছে। আমি এবারে কড়াটা উনানকে নিয়ে যাব, তো হাঁড়িটা আমি নামিয়ে দেবো, আবার আধ ঘন্টা পর বসাবো ভাতটা। এগুলো হয়ে গেছে, তুলে নেই।
সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ঝাল রান্নাটা রান্না করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা সরিষা জিরা বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। যেহেতু আমি শিল নোড়াতে মশলা বাটি, জলটা ফুটুক, তারপর মাছ দেব। এইবার আমি মাছগুলো দিয়ে দিলাম, আর দেব পরিমাণ মতো লবণ। ঝাল রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেই। এই একটু মশলাটা বেশ গায়ে মাখা গায়ে মাখা করেছি মাছের, এটাই খেতে বেশি ভালো লাগে। মাছের ঝাল রান্নাটা তো হয়ে গেছে, আমি ওই কৌটাতে ভরে নেব, গরম থাকবে, ওই হট টিফিন গাড়িটাতে ভরে নেব। তারপরে গেঁড়ির তরকারিটা রান্না হলে আর একটা কৌটাতে ভরবো। যে কৌটোটাতে ভরে নিয়েছি, এবার ঢাকা লাগিয়ে দে, গরম থাকবে। এখন আমি গেঁড়ির তরকারিটা রান্না করব। নটা দশ হয়ে গেছে।
খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নে। এবার আমি আলুটা ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিনিটা উঠে গেছে, এবার পেঁয়াজ আর টমেটোটা আমি দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা। এবার রসুন দিলাম, আদা দিলাম। আমি ঘন্টুকে তরকারি দিব বলেছি, এবার মাকে ডাকলাম যে ঘন্টুকে আমি তরকারি দিব, তুই স্কুল যাবি? দেরি আছে, এখনো দশটা বাজেনি, রান্নাটা হলেই তোকে আমি দিয়ে দিব। মাছের ঝাল রান্না খাবি তো বাবা, না শুধু গেড়ি খাবি? শুধু গেড়ি খাবি? মাছের ঝাল রান্না একটু খাবি, ভালো লাগবে। একটু ধনে গুঁড়ো দেবো আর একটু জিরে গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো।
মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি আলু আর গেঁড়িটা দিয়ে দিলাম। তেজপাতাগুলো তুলে নেব জল দিয়ে, একটু ভালো করে কষিয়ে নেই, তারপর জল ঢালবো। এবার আমি জল দিলাম। দুটো আলু ভেঙে দিলাম। আলু ভেঙে দিলে তরকারির টেস্টটা বেশ ভালো লাগে। তরকারিটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গেঁড়ি তরকারি হয়ে গেছে, এবার আমি একটা কৌটোতে ভরে নেব। ভিডিও আর বড় করবো না, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি ছেলের জন্য, নিজেও বেরিয়ে পড়েছি। এবার চলে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা ঘন্টুকে ডেকে দিয়ে দিতে হবে।